ও এইটা নিতে চায়।
কোনটা?
তোমার এইগুলো আছে তো, এগুলো তো আছে।
এইটা নিতে চাও? কি আছে দেখি?
বাবা আমি এটা নিতে চাই। তো এই এটা তো ক্যাডবেরি।
না না, এটা কাটবে না।
নাড়াতেই পারছে না, টান টানতে হয়, টানতে হয়। তো দেখতে দেখতে চলে এসছে পনির, চলে এসছে মাশরুম চিলি। শুভ সকাল বন্ধুরা, আবার নতুন আরেকটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে কিষাণুর একটু চেক আপের জন্য নিয়ে যেতে হবে, ডাক্তারবাবুর কাছে নাম লেখানো আছে। তো সাড়ে নটার সময় যেতে বলেছে ডাক্তারবাবু। তো এখন ওকে একটু হাগু টাগু হলো, মুখ টুক ধোয়া হলো, এবার রেডি করে
বেবিটা দিয়ে দিছি।
নিয়ে যেতে হবে।
দেখি দেখি দেখি।
হুম।
তুমি তিশানু বেবি।
আমি কি জানো না।
হ্যাঁ, তুমি আমার দাদা তো।
কই দেখি।
হ্যাঁ, বেবি ঢেকে দিয়েছি, আমার বেবিটা ঢেকে দিয়েছি, ঢেকে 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 দিয়েছি আমার সোনাটারে। ওলে বাবা লে, ওলে দুটো বলে রে।
তো সকালবেলায় কারেন্ট চলে গেছে, তো ভাবলাম কি হলো কি হলো, এই যে এখন দেখছি এই যে সাপ্লাইয়ের গাড়ি এসছে, এই ডালপালা একটু কাটাকাটি চলছে, মানে তারের উপরে এই ডালপালা পড়লে সব তার মানে কারেন্ট টারেন্ট চলে যায়, তার ছিঁড়ে যায় না, সেই জন্য মাঝে মধ্যেই এই সাফ সাফাই করতে আসে। তো শিউলি ফুল তো এখন আর সেভাবে কিছু হয় না, তো যদিও ওই দু চারটে যা হয়েছে ওগুলোই বাবা বাবা তো এই ঝাঁকি টাকি দিয়ে যেটুকু আর কি পড়ে অল্প অল্প
না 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 না, এই যে আসো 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 আসো।
দু চারটে দু চারটে করে,
হ্যাঁ
সেই রামতুলসীর পাতা দিয়ে মধু দিয়ে দেয় সেটা।
হ্যাঁ করবা। হ্যাঁ, কালকের থেকে আবার স্কুল না দাদা?
মাম্মা।
ওই যে আমরা ডাক্তারবাবুর কাছে যাওয়ার জন্য রেডি, গাড়িতে করেই যাচ্ছি। যা ঠান্ডা পড়েছে, এই কুকুরের বাচ্চাগুলো এত চেল্লায়। ওর মা আসছে, দুধ খাওয়া নিয়ে চেল্লামেল্লি শুরু করে। ওই যে একটা বার এই যে এখান থেকে দেখছে। যা গাছ পুরো কাটিয়ে দিয়ে চলে গেছে।
ইল্লুটি আবার ইল্লুটি।
মিথ্যা কথা বলছি? কে বললো মিথ্যে?
মিথ্যে তাতে বলবা না কিন্তু।
মিথ্যা কথা বলিনি তো আমি।
বাবা মামা দাঁড়াও বাবা।
তো এসে এই যে টিকিট ফিকিট করে নিয়েছি। ক কেজি হয়েছে? ক কেজি হলো? সারা বারবার ওই ওজন করা দেখে তো ব্যাস আবার চলে গেল। ক কেজি হয়েছে বলো? ওই দেখো ডাক্তার দেখানো হয়েছে আর দৌড়ে চলে যাচ্ছে বদমাস। তারা ওষুধ নিতে হবে তো। এই যে কিষানুর স্কুল, এই যে তোমার স্কুল পার হয়ে চলে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ তোমার স্কুল ছেড়ে চলে গেলাম। হ্যাঁ চলো, হ্যাঁ ডাক্তার দেখানো হয়ে গেল, এবার বাড়ির দিকে যাই। আজকে কিন্তু আমাদের হ্যাঁ অনেক প্রোগ্রাম আছে, সেগুলো বাড়ি গিয়ে
না আমরা ঘুরতে যাবো।
হ্যাঁ আমরা ধুতে যাবো। ওই যে একটু খাবার টাবার নেওয়া হলো, এই যে ডেলি। আর আমি একটা এই পাউরুটি নিলাম, আমি একটা থামি একটা, ঠিক আছে? তোমার কিন্তু নেই।
এটা তুলে দাও।
হ্যাঁ দিচ্ছি, এর থেকে একটা ঠাম্মিকে দাও তো, আমি খুলে দিচ্ছি তোমাকে এটা।
না তুমি খাও।
না আমি জেলি খাচ্ছি, আমি জেলি।
ডেলি খাচ্ছে তো, তুমি খাও।
তুমি কি খাও?
এই চুমুক দাও, চুমুক দাও, মনে পড়ে যাচ্ছে।
না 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 এটা
আগে চুমুক দিয়ে একটুখানি খেয়ে নাও, জল পড়ে যাচ্ছে। এই যে আমরা কিন্তু তাড়াতাড়ি রেডি হব, আমরা কিন্তু বেরো বেরো যাবো, ঠিক আছে?
তোমার কিন্তু নেবো না, ঠিক আছে?
কাকা এসেছে অনেকদিন পরে। কাকা, এই বাবা চলো চলো তাড়াতাড়ি স্নান করে নাও, তারপরে বেরোবো আমরা। আজকে আমাদের সারাদিন
তুই জামা প্যান্ট ছাড়, ছেড়ে তোরা দুজন ছেড়ে।
আমাদের আমাদের লাঞ্চের লাঞ্চ কিন্তু আজকে বাইরে হবে সবাই মিলে। তো বাবুর এইদিকে রেডি হচ্ছে, কিষাণু স্নান করছে।
বাবা আমার দুটো টয়
তো তোমার জুতো
আমি তো ছুটতেও পারছি
তুমি ছুটে পাচ্ছ না তুমিও?
না।
কি করবো বলো, তোমার জুতো আমি জানি না।
আমি তোকে লেগেতে দেখো তো,
আমি কোথায় রাখবো? আমি
তুমি আমার আমার ছবিটা পাচ্ছি।
তো বেরিয়ে পড়লাম আমরা সপরিবারে, কিষাণু মিতরও বাবুর কোলে।
সামনে
সামনে আবার কি হলো, বাস বাস ঘুরাচ্ছে।
সামনে
এত বড় বাস এখানে ঘুরবে
এত বড় বার আমরা তো ভয় পেয়ে যাচ্ছি।
কেন? ভয় পেয়ে যাচ্ছে কেন? ভয় পাওয়ার কি হলো?
এটা বড় বাস, বড় বাস টোটে যাচ্ছে
হ্যাঁ বড় বাস তো, কোথার থেকে যে এসেছে আমরা তো বুঝতে পারছি না ব্যাপার।
ওই ওই দিক থেকে আদাচ্ছে কেন
হ্যাঁ আবার আদারতে কেন? কেন আদারতে? এত বড় বাস কি হো?
এত বড় বাস? আমি তো ভুল হয়ে যাচ্ছে। এবারটা এবার তো টোটে যায়,
বাবা গেট করার মতো
হুম
এবার তো টোটে যায়, এইবার তো টোটে যায়।
হুম
বুড়ার কথা কইছে না,
না, এটা ইয়ালো বাস।
ইয়েলো, হ্যাঁ ইয়েলো বাস ঠিক।
সব ইয়েলো, সব একখানা ইয়েলো।
তো চলে এসেছি আমরা এই যে শপিং মলে, এই যাবো একটু
কেনাকাটা করতে,
কেনাকাটা করতে, এই যে রিলায়েন্সে একটু। হ্যাঁ ওই দেখো, দেখেছো উনি দাড়ি চড়বে।
ঠিক আছে?
গাড়ি এই জায়গায় আছে নাকি?
হ্যাঁ এইখানেই তো।
হ্যাঁ,
এটা ভিতরে তো।
ওই তো কি বলতেছে,
হ্যাঁ ভিতরেই তো, ও জানে তো ওইখানে গাড়ি আছে।
ও ও
পিছনে দাঁড়িয়ে আছে জানো?
ওই দেখো, জানো তোমরা জানো পিছনে গাড়ি আছে জানো?
পিছনে গাড়ি আছে দেখ, কেউ জানে না।
হুম
তুমি জানো না, তুমি ভুল জানো।
হ্যাঁ আর তুমি ঠিক জানো তাই না?
এই ভিতরে ঢুকানোর দরকার কি গাড়ি?
গাড়ি পার্ক করবো কোথায়?
উপরে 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 পার্কের দোকান।
না উপরে পার্কিং না।
গাড়ি এখন কোথায় রাখে ও তো বুঝতেও পারে না। এই তো এইখানে রাখ।
আমরা চলে এসেছি, চলো দেখি নিচে।
এবার উপরে যাব, নিচে।
হুম চলো হুম চলো। দিল
মাজা আছে বুঝলাম।
না না দেখতে হবে, পরেই দেখতে হবে। এখানে তো অনেকগুলোই আছে।
রেখে দাও, রেখে দাও, কোথার থেকে নিয়ে কোথা থেকে নিয়েছো?
বা আমি এটা আমি নিতে চাই।
ইয়ের থেকে হাইটের ব্যাপার আছে।
ও এইটা নিতে চায়।
কোনটা?
তোমার এইগুলো আছে তো, এগুলো তো আছে,
এইটা নিতে চাও? কি আছে দেখি
বাবা আমি এটা নিতে চাই।
এইটা।
এইটা নিতে চায়,
ওটা বানা ওটা
আমি এটা নিতে চাই,
এই আছে তো এগুলো।
আচ্ছা এটা দেখো তো বাবু, হাইটে কি, হাইট
এটা নিতে চাই আমি।
হ্যাঁ হ্যাঁ
হাইটে দেখো তো, হাইটে হবে, তার মানে কোমরটা একটু দেখতে হবে বুঝলে, পরিয়ে দেখতে হবে,
এই ঠিক আছে। হ্যাঁ এই রাম জামাগুলো নয়, এই রাখ, ওই যে ওই যে ওই যে কাকার মারবে, ওই যে কাকা, ওই যে কাকা দেখছে কিন্তু, দেখে দাও, ওই যে মারবে, দেখে দাও।
কোমরে পরিয়ে দেখতে হবে। তো দেখি এখানে আর কি আছে কালার টালার। হ্যাঁ দেখো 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 কি আরম্ভ করেছে, দেখো লুকোচুরি খেলা শুরু করে দিয়েছে।
যেটা না সেটাই বলে আমার এটা।
এটা একটা শীতের,
এইগুলো কেন বলতো, ওই যে ওইগুলো ওই তুলোগুলো নিলে পরানো হয়ে যায় সবসময়, কোথাও যাওয়াটা অসুবিধা।
হুম
এইগুলো একটা নে, হ্যাঁ তাই না,
নোংরা হয় না কোনগুলোর?
এগারোশো বারোশো।
তো সে দাম তো হবে, ভালো জিনিসে ভালো দাম হবে।
তা হোক। নরম আছে ভালো, পরে আরাম পাওয়া যায়।
এগারোশো নিরানব্বই।
ও বাচ্চা, বাচ্চা,
বাচ্চাদের রং চঙাই ভালো, হালকা।
হুম ওটা পরে দেখো
এবার আমি বোট হব, আমি বোট হব, বোট হয়ে আমি ছবি বলে লাভ দেব,
কি বাবা বলতে পারছি
সুইমিং পুলে, ওরে বাবা।
ছবি বলে লাভ দেব।
এই যে আমরা এই যে কেনাকাটা করে বেরোলাম, আর এই ছেলে তো গাড়ি গাড়ি করে পাগল হয়ে গেল, গাড়ি দেখে মাথা খারাপ হয়ে গেছে। কোন গাড়িটা? বাইক, ইয়েলো গাড়ি। ওরে বাবা, বাইকে উঠবে মনে হচ্ছে। এসব গাড়িগুলো সাজানো রয়েছে, ও জানে যে এখানে গাড়ি আছে। দাঁড়াও আসতে, আজকে বাইকে উঠবে আবার। বাহ কি মরে যাচ্ছে দেখো, বাইকে চড়ছে, বাইকে
না ধরলে এটা চলবে না।
চলে, ও চালাতে পারবে না তো সেই জন্য বন্ধ করে দিচ্ছে নাকি। দেখছো পিক আপ মোড়ায় ও নিজে নিজে, ও পিক আপ আছে, পিক আপ মোড়াচ্ছে নিজে নিজে। ছেলেকে নিয়ে আসলে মানে সারাক্ষণ ওই ওর পেছনেই দৌড়াতে দৌড়াতে হয়। তো যাই হোক, ওই ওর কেনাকাটা হলো। এবার ভাবছি এই যে এইদিকে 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 তাড়াতাড়ি চলে আসো। তো
ওয়ান, টু, এই এটা তো ক্যাডবেরি,
না না এটা কাটবে না।
কিটক্যাট ওটা।
ঠিকঠাক খাবো।
কিষাণু এখানে আসলে তো পাগল হয়ে যাবে, এখানে তো ম্যাগির ছড়াছড়ি, আর ম্যাগিও ভীষণ ভালো খায়। ম্যাগি নেবে? ম্যাগি দেখো, চিকেন ম্যাগি ট্যাগি কি আছে।
এই নাও, আমি গেম নেব, আমি গেম নেব।
হুম এটা তুমি নেবে? আচ্ছা না, এই ম্যাগি,
এই যে এটা, এটা নেবো, এটা।
হ্যাঁ রাখো।
নুডল।
এই যে ম্যাগি, এই এই যে ম্যাগি, এই যে
ওটা ম্যাগি,
হ্যাঁ ওটা ম্যাগি।
ম্যাগি, লিটি।
হ্যাঁ রাখো।
চামচ নেবা? নাও।
এগুলো নেবো না, এগুলো নেবো, এগুলো এগুলো তো ভাই, এগুলো লোকজন আসতে দেওয়া যায়।
হ্যাঁ, এগুলো তো তুমি কাউকে দিতে পারবা না, এগুলো দিয়ে খাবার টাবার দেওয়া বা ইয়ে
হ্যাঁ হ্যাঁ নে খোলো।
হুম, প্যাকেট ধরে ওই পুরোটাই নিতে হবে, সেটটা নিতে হবে।
হ্যাঁ
তো এইসব বাজার টাজার হলো, অল্প স্বল্পই হলো। তো খিদেও পেয়ে গেছে, আর বেশি ঘোরাঘুরি করতে পারলাম না আমরা।
কি দেয় না,
তো বিলিং করার জন্য এবার দাঁড়ানো, দেখা যাক, লাইনে আছি।
ওগুলো আমাদের আছে জানো,
বন্ধ হচ্ছে
ওর খাবার সব শেষ করে দিচ্ছ তোমরা।
দেখ
মনে একটু
হুম, তো আমাদের কেনাকাটা সব শেষ, এবার আমরা যাই।
কি কি জিনিস খাচ্ছে এটা দেখতে হবে না,
জেমস জেমস
তো খালি চিনি না।
সিট বেল্টটা লাগিয়ে নাও। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে সোজা যাবো হচ্ছে গিয়ে মানে মা দুর্গার রান্নাঘর।
বলো
তো ওখানে বাবু খেয়ে খুব মজা পায়, মানে খেয়ে খাবারটা খুব ভালো লাগে বাবুর, তো সেই জন্য নিরামিষ আর কি, নিরামিষ হোটেল ওটা।
ওর মা দুর্গার হোটেল আবার না দেখা এরকম
<laughs> কোথায় গেল?
কি যে তুমি চেনো মা দুর্গা?
তো এই যে চলে এসেছি মা দুর্গার এই যে রান্নাঘর, এই যে এখানটাই আর কি। তো ঘুরে আসতে হবে একটু। এই যে মেন গেটটা ভালোই ডেভেলপ হচ্ছে।
এই যে যাচ্ছে, বুঝতে পেরেছো?
আমরা বাড়ি যাচ্ছি না,
চলে এসেছি আমরা
মা দুর্গার হোটেল।
মা দুর্গার রান্নাঘরে,
দাঁড়া দাঁড়া পড়ে যাবো।
মানুষ যাচ্ছে।
মা দুর্গাতে চলে এসেছি।
এবার আমাদের খেতে দেবে।
এই
<laughs> এবার আমাদের খেতে দেবে, ঠিক আছে?
এদিকে কোন না দোকান।
এই দিচ্ছে দাঁড়িয়ে না
আমরা এখানে খেতে এসেছি, দুষ্টুমি করতে আসিনি।
খেতে খেতে না,
<laughs> দুষ্টুমি করতে আসিনি, আমরা এখানে খেতে এসেছি। <laughs>
আমরা জল দিতে যেতে।
হ্যাঁ হ্যাঁ, দেখো জায়গাটাকে কি সুন্দর করেছে, এরে বাবারে।
আমি জল দেব।
আস্তে আস্তে করে এখানে ভালো ডেভেলপ করে নিয়েছে। এর আগে এসেছিলাম এতটাও সুন্দর ছিল না এখানটা।
দারুণ করেছে জায়গাটা।
হুম, বাদিটা দিয়ে কি সুন্দর হয়েছে। কোনটা কোনটা?
না না না
মেনুতে অনেক কিছু আছে, কোনটা তাহলে?
না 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 না
এইটা তাহলে
না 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 না, পিৎজা নেব, পিৎজা।
পিৎজা।
পিৎজা, দেখো পিৎজাই দেখি যে
কোনটা পিৎজা কোনটা?
এইটা নাকি পিৎজা।
এইটা, এই যে এই যে পিৎজা।
পিৎজা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কে বলেছে?
তাহলে আর কে কে খাওয়া পিৎজা?
কে বলেছে?
একটা তোমার, আমি একটা বাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর একটা, আর একটা কার?
থালি নেবো না তাই বলছো?
তরকারিটা আলাদা নিচ্ছি,
না তাহলে
সবজি বেশি
আর ঠিক আছে নাও না তাহলে।
ভাত
শুধু ভাত? না না।
সবজি তো নিবি, ভাত দিলে তার মধ্যে অনেক সবজি দেয়।
তো যাই হোক, আমরা পুরো দিনটা আজকে খুব মজা করে কাটাচ্ছি প্রত্যেক মানে সবাই মিলে একসঙ্গে। তো অনেক দিন বাদে, অনেক দিন এরকমভাবে বেরোনো হয় না, তো বেশ ভালো লাগছে। সারাদিনটা আজকে এভাবেই কাটবে আমাদের। তো কেনাকাটা তো হলো, এবার খাওয়া দাওয়া হবে, তারপরে আরও প্রোগ্রাম আছে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। খাওয়াটা হোক আগে। কিষাণু মিতরো, কিষাণু মিতরো। তো এই যে মায়ের চলে এসছে মা দুর্গার থালি, আর বাবু নিয়েছে শুধু সবজি ভাত, কারণ অন্যান্য সব সবজি আলাদাভাবে অর্ডার করা হয়েছে বাবুর জন্য। তো যাই হোক, যার যার সবার আলাদা আলাদা, আমার এখনো কিছুই আসেনি। এ চলে এসেছে, চলে এসেছে,
আমার তারপর
হ্যাঁ চলে এসেছে, বাপরে।
খেয়ে নি।
তুমি এইটা বসো দাদা, এইটা বসে সুবিধা হবে তোমার। খাই দেবো। হ্যাঁ
মা দুর্গার থালিতে কত কিছু দিয়েছে দেখো, পাঁপড়, বেগুনি, শাক, এটা একটা তরকারি, এই যে ভাজা, মিষ্টি, চাটনি, এটা আবার কি একটা দই, পনিরের একটা সবজি, এখানে একটা কি সবজি দিয়েছে, ডাল, ফুলকপি আলুর তরকারি, মটরশুঁটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আর আমি এখন হাঁ করে বসে আছি, আমার এখন স্পেশাল অর্ডার দিয়েছি না, আমি ফ্রাইড রাইস না, আমি ফ্রাইড রাইস অর্ডার দিয়েছি না, আমি ফ্রাইড রাইস খাবো।
দেবো, খাই দেবো। হ্যাঁ
বাপরে কি মন দিয়ে খাচ্ছে। তো এই যে নতুন রেস্টুরেন্টটা চালু করেছে, আগে পুরনো ছিল, বেড়া টেরা দিয়ে বানানো ছিল, সেটাও রয়েছে, তবে সাথে এটাও চালু হয়েছে আর কি। তো চলে এসছে মাশরুম চিল্লি, এটা হচ্ছে মাশরুম চিল্লি, আর আমার হচ্ছে পনির ফ্রাইড রাইস, আর পনির চিল্লি, পনির মাঞ্চুরিয়ানটা এখনও আসেনি।
ওইটা খেয়ে নাও, ওইটা খেয়ে নাও, ওই পনির খেয়ে নাও, পনির খেয়ে নাও, তারপরে দই।
হুম, একটা মাশরুম ট্রাই করো।
মিষ্টি।
মিথ্যি, ওরে বাবা মিথ্যি।
এটা খাই দেওয়া হচ্ছে, একটা দে।
তো দেখতে দেখতে চলে এসছে পনির মাঞ্চুরিয়ান। পনির মাঞ্চুরিয়ানটা তো বেশ ভালোই লাগছে দেখতে। হুম,
খাও।
হ্যাঁ ভালোই লাগছে।
কি তোমার
হুম,
তুমি খাও এগুলো?
কি গো
কোনগুলো খাবা? বাবার এগুলো? ওই যে পনির, পনির।
পনির দাও।
আপনি কি সন্দীপ বাবু?
হ্যাঁ। তো খাওয়া দাওয়া শেষ করে আসলাম একটু মা দুর্গার মন্দিরের এখানে। আর এই দিকটা দেখো, চারিদিকে শুধু ফুল গাছ ফল গাছ ভর্তি, খুব সুন্দর করে সাজানো জায়গাটা। তো বেশ ভালো লাগছে দেখতে, সব ছবি টবি তুলছে সবাই। আর এই যে ঝিলটা, এখানটায় মানে ভীষণ সুন্দর সাজানো। তো বাবা বাবা মা এবং কিষাণু তিনজনেই গেছে, আমি বিলটা পে করে আসলাম। এখানে এসো লাফা লাফি ঝাপাঝাপি শুরু হয়ে গেছে। আর সামনেই হচ্ছে সুন্দর ঝিল, ভোলানাথের একটা সুন্দর মূর্তি জলের মাঝখানে, বেশ সুন্দর পরিবেশ। আর এই পরিবেশটা দেখবার জন্যই কিন্তু মানুষে আসে এবং আমরাও তাই। বাবা বহুবার এসেছি, আবার এসেছি, ভালো লাগে বারবার আসি। তো এত সুন্দর এই প্রথমবার, মানে বার যতবার আসি ততবারই সারপ্রাইজ হয়ে যাই, নতুন নতুন কিছু দেখতেই পাই। নাড়াতেই পারছে না, টান টানতে হয়, টানতে হয়।
হয়ে গেল। বাবা যেতেই পারে, এদিকে এবার এদিকে।
ঠিক আছে ঠিক আছে, আর না আর না না বেশি বেশি দরকার নেই।
এইবার এইবার পেট পেয়ে গেছে।
হুম ঠিক আছে, চলে আসো। এইবার বকা দেবে কিন্তু। ওই ফাঁকা জায়গা পেয়ে বেশ। দেখো ওই বাচ্চা মেয়েটা, ও আমার ও এরকম করছে, ওর পেছন পেছন ও করছে। দুজনে বেশ মিলেছে। চলে আসো চলে আসো, আমরা বাড়ি যাবো, বাড়ি যাবো এবার। তো এই যে গাড়ি এখানে পার্ক করা হয়েছে, এবার আমাদের গাড়িতে গাড়িতে গাড়িতে।
এই যে আমাদের গাড়ি। আর হ্যাঁ, এবার আমরা কোথায় যাচ্ছি সেটা তো বলাই হলো না। তো এবার আমরা যাচ্ছি সীমাদির বাড়িতে। সীমাদির বাড়িতে পুজো আছে, তো সেখানে নিমন্ত্রণ আছে, সেই নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে। তো সীমাদির বাড়িতে পুজো, তো সেই জন্য ভাবলাম একটু মিষ্টি তো নিয়ে যাওয়ার দরকার পুজো বাড়ি, তো মিষ্টি নিচ্ছি। তা সীমাদির বাড়ির সামনেই চলে এসেছি। আর কিষাণু মিতরও সীমাদির বাড়িতে যতবার এসছে ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, একবারও জেগে আসতে পারেনি। আর এই যে নতুন জ্যাকেটটা কিনেছি, ওনার ঠান্ডা না দে ঠান্ডা না দে বলে বলছে আমি জ্যাকেট পরবো, তো সে পরে তারপরে এই যে ঘুমিয়েছে। তো এই যে ইতু পুজোর প্রসাদ, সীমাদি ইতু পুজোর নিমন্ত্রণ করে এই যে প্রসাদ দিয়েছে, লুচি, এই যে ছোলার ডাল, আলু ফুলকপির তরকারি।
এই যে মিষ্টি, এগুলো সব ঠাকুরের কিন্তু প্রসাদ, পুজো হয়ে গেছে।
ওরে বাবা! ও, তো এই যে এত সব প্রসাদ আমাদের জন্য রেখে দিয়েছে। আমরা তো দুপুরবেলায় এত খেয়েছি এত খেয়েছি, তবুও আজকে নিমন্ত্রণ রক্ষা তো করতেই হয়, মান সম্মানের ব্যাপার একটা।
অবশ্যই অবশ্যই একদম।
তো যাই হোক, এসছি নিমন্ত্রণ রক্ষা করতে, কিন্তু এত সব খাওয়া তো সম্ভব নয়।
এই কোথায় কি দিয়েছি? একটুখানি লুচি, আলু ফুলকপি।
দেখো কতগুলো লুচি দিয়েছে, আর পেটে জায়গা থাকলে তো খাবো না কি।
তুমি নিশ্চয়ই দেখো, আমি সব খেয়ে দিয়ে তারপরে যাবো, রেখে যাবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি রেস্ট নাও।
তোমার তো মান সম্মান আছে না।
দেখো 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 যুগলবন্দিটা,
বন্ধ
এই দেখো এই
এটা
বন্ধ করে দাও,
দেখো, এই যে
এই সরে যাও।
বন্ধ করে দাও, দেখাবে না, দেখো মেন অতিথি।
তোমাকে দেখাচ্ছে না, পিসিকে দেখাচ্ছে।
তোমাকে না, তোমাকে না।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি না দেখাচ্ছি না,
আরে এদের যুগলবন্দিটা দেখো, একই প্লেটে দুজনা খাচ্ছে।
বন্ধ
দেখো অনেক সময় তো এদের এইসব বিরল দৃশ্য দেখতে পায় না।
পারবে না তো একা খেতে, কি করবে।
কেশরি ভোগটা দেখা, সেটা দেখা।
এ বাবা, দুটো মিষ্টি,
কি
ওটা কই এখানে এখন
এত লুচি খাবো না কিন্তু সীমাদি, তুমি নিয়ে যাও, নাহলে কিন্তু থালাই থাকবে।
এই দুটো খাও তো,
এই পিসি থাকবি? হ্যাঁ,
আমি ছেড়ে খাওয়া খাবার মোবাইল দেখব।
খাবো আর মোবাইল দেখবো। আর একটা প্লেট আনি ওর জন্য।
ও তো ওই ওইটাই তো খাচ্ছে।
এই ক্ষীর পুলিটা তোমাদের দুজনে হাফ হাফ খেলা কেন?
ভালোবাসা।
গোটা খাওয়ার ক্ষমতা নেই? তুমি জানো না তোমার বউয়ের সুগার, তারপরে তুমি এরমভাবে ক্ষীরপুলি খাইয়ে সুগার বাড়ানোর চেষ্টা করছো।
চলো
এই এই তুমি খাবার খাওনি?
তুমি মানে একা থাকতে ভালোবাসো না বোধ হয়, লোকজন নিয়ে থাকতে ভালোবাসো,
না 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 না, এগুলো বললে হবে না। এটা কিন্তু পুরো নিরামিষ খাবার, তার জন্য আমি বিছানায় দিয়েছি।
সব লোক একবারে নিয়ে।
ডাক্তারবাবু ঠিক প্রেস মানে ওষুধ নিয়ে পড়াশোনা করছিলেন নাকি?
না, আমি ওষুধের নাম জানি অনেক, পড়াশোনা তো আমার ট্রেনিং আছে কিন্তু অ্যালোপ্যাথিকেও ট্রেনিং আছে আমার।
হ্যাঁ, অ্যালোপ্যাথিও আছে? বাহ বাহ বাহ, তার মানে তোমাদের বাড়িতে ডাক্তার লাগে না কিন্তু, টুকটাকের অনেকটা পারে।
না, অনেকটা আমি অনেকটা আমি পারি।
আমাদেরও কিছু হলে আমি কিন্তু ফোন করব।
আর হোমিওপ্যাথিক যেমন ট্রেনিং দেওয়া ছিল, আর এই অ্যালোপ্যাথিকেও কল্যাণী।
হুম। আর এই যে কিষাণু মিত্র দুটো লুচি নিয়ে খেতে পারিনি। আমি আজকের ক্যামেরাম্যান সন্দীপ মিত্র, সন্দীপ মিত্র, সন্দীপ মিত্রের ক্যামেরাম্যান আজকে আমি।
কিষাণু মিত্র বাবা
কিষাণু মিত্রের বাবা, কিষাণু সন্দীপ মিত্রের মা বাবা, আজকে এদের সবার ক্যামেরাম্যান আমি।
ভালো লাগে,
মেয়ের বাড়িতে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
মেয়ের বাড়ি এসে ভালো মন্দ খাওয়া যায়, ভালো তো লাগবেই।
মেয়ের বাড়ি দোতলা বাড়ি, কোনো কিছুর অভাব নেই, ভালো লাগে না?
ভালো দেখেই তো দিচ্ছি না, খারাপ হলে হ্যাঁ
হ্যাঁ, ভালো জামাইয়ের হাতে দিয়েছো।
দোতলা বাড়ি কি একতলা বাড়ি না, ভালোবাসার বাড়ি।
ভালো
ভালোবাসা বাড়ি।
এই কথাটা আসল, ভালোবাসার বাড়ি।
ভালোবাসায় আলাদা একটা।
দোতলা মানুষের পাঁচতলা থাকতে পারে, সব জায়গায় সব ভালোবাসা পাওয়া যায় না।
হ্যাঁ, সব ভালোবাসা পাওয়া যায় না, সব মানুষের ভালো।
তোমরা কি দুজনে একই রুমাল ব্যবহার করো নাকি?
হ্যাঁ, আর সব একই ব্যবহার করি।
এই দেখ মানুষের, আমি আমি কিন্তু সত্যি বলছি, আমি মানে আমি তো ওনাদের দুজনকেই, আমার ফোকাস ওনাদের দুজনাই থাকে। একটা মিষ্টি দুজনা, এক থালায় লুচি, একই রুমালে দুজনার মানে ভালোবাসা আদান প্রদান।
এই যে আবার একসঙ্গে দাঁড়ানো, একসঙ্গে
আরে সাবাস, এইটাই তো, এইটাই।
এক পাশে মাংস, এক পাশে ডাল সব।
সন্দীপ, তুমি কত কি দেখতে পেলা না।
এই পিকনিকে তাহলে কি মেনু হচ্ছে?
এখন বলা যাবে না, ওগুলো সব অবশ্যই
ও
অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে। পাতে পড়ার সময় তুমি গুনবা।
ভেতর শাক বলে ভেতর শাক আছে
স্পেশালি ভেতর শাক গ্রামে পিকনিক করতে গেলে গ্রামের কিছু তো
বেতো শাক, ওটা আগে
ঐতিহ্য রাখতে হবে।
আচ্ছা, বেতর শাক হবে, বড়ি রাখবেন।
না না, মাছের মাথা দিয়ে হবে।
বেতর শাক মাছের মাথা চলে না।
তুই বেশি জানিস সব ব্যাপারে।
কলা পাতা আনতে বললে কলা পাতা নিয়ে আসলাম, সে কি হবে?
কই কলা পাতাগুলো কই? সব তো খাওয়া গেল।
গাড়িতে রয়েছে, গাড়িতে রয়েছে।
আপনারা বেতর শাক মাছের মাথা দিয়ে খান?
আমি এখনো খাইনি, আমি ওই যে ওই
মাছের মাথা দিয়ে না, তবে চুনো ছোট মাছ পাওয়া যায় না, ছোট মাছ, দেশি চিংড়ি, হ্যাঁ, কিংবা ট্যাংরা কিংবা পুঁটি, এরকম চলে।
ছোট মাছ হলে তবু চলে, ওই যে যেগুলো দেশি চিংড়ি, ছোট ছোট চিংড়ি লাফায়, ওই চিংড়ি।
তো আমরা চলে এসেছি গাড়িতে। আর বাবু কোথায় গেল ছেলেকে নিয়ে? ওই যে ছেলেকে নিয়ে আসছে সীমাদি, ওই যে আবার ছাড়তে এসছে আমাদেরকে। চলে আসো চলে আসো, রাত হয়ে গেল, সাতটা বত্রিশ বাজে।
টাটা দাও।
ইয়ে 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 ইয়ে
দাও তো
ওরে বাবা, ওরে বাবা।
দাঁড়াও দাঁড়াও, জামাটা।
তো সীমাদির বাড়ি থেকে বেরিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে। আর পুরো দিনটা আজকে দারুণ মজা করলাম সবাই মিলে। কেনাকাটা হলো, শুধুমাত্র কিষাণুর জন্যই কেনাকাটা হয়েছে অবশ্য। তো যাই হোক, কেনাকাটা হলো, এদিকে দুপুরে লাঞ্চ হলো বাইরে, এবং শেষমেশ সীমাদির বাড়িতে এসে পুজোর প্রসাদ খেয়ে এইবার বাড়ি ফিরছি। তো পুরো দিনটা আমরা বাইরে কাটালাম আজকে, আর দারুণ মজা করলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন good night and sweet dream.